সালামু আলাইকুম। কথা বলবো আজকে chemotherapy চলাকালীন সময় ও পরবর্তীতে খাবার কিভাবে খাবেন অথবা একটা খাবারের নির্দেশিকা এবং আপনার জীবন প্রণালী। তো আসুন একটু জেনে নিই এই ব্যাপারে। কিছু কিছু ক্যান্সার আমাদের শরীরে বিপাকীয় প্রক্রিয়াকে মানে মেটাবলিজমকে অনেক বাড়িয়ে দেয় অথবা অত্যধিক বৃদ্ধি করে দেয় এবং বৃদ্ধি করে আমিষ, শর্করা, চর্বি জাতীয় খাবারগুলো শরীরের ব্যবহার কার্যে প্রভাবিত করে। এর ফলে আমাদের শক্তি ও আমিষের দরকার হয়, আর এই জন্য খাদ্য তালিকায় যথেষ্ট পরিমাণ শর্করা বা কার্বোহাইড্রেট ও আমিষের প্রয়োজন। শরীরের মাংসপেশির ভর বা বডি মাস ও রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ানোর জন্য প্রায় পঞ্চাশ পার্সেন্ট অতিরিক্ত আমিষের প্রয়োজন। শর্করা প্রয়োজনের তুলনায় কম খেলে শরীরের আমিষ শক্তি উৎপন্ন করে। এতে আমাদের শরীরের মাংসপেশি দুর্বলতা দেখা যায় এবং শক্তি কমে যায় এবং এভাবে ওজন কমে যায় ও ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। আমিষ সম্বন্ধে একটু জানি, প্রতিদিন ক্যান্সার রোগীর আমিষের প্রয়োজনীয়তা প্রতি কেজি শারীরিক ওজনের জন্য প্রায় এক গ্রাম। ধরুন আপনার ওজন যদি ষাট কেজি হয়ে থাকে, তাহলে আপনার প্রতিদিন আমিষের প্রয়োজনীয়তা ষাট গ্রাম। এবং যাদের শরীরে আমিষের ঘাটতি রয়েছে তাদের প্রতি কেজি শারীরিক ওজনের জন্য এক দশমিক পাঁচ থেকে দুই কেজি আমিষের প্রয়োজন। উচ্চ আমিষ সমৃদ্ধ খাবার যেমন চর্বিহীন মাংস, পোলট্রি বা মুরগি, মাছ, দুধ, ডিম, বাদাম, টোফু, সামুদ্রিক খাবার, মটরশুঁটি, ডাল, প্রোটিন সমৃদ্ধ সিরিয়াল। এছাড়া রয়েছে সম্পূর্ণ শস্য, যেটা হোল গ্রেইন আমরা বলি, ব্রাউন রাইস, ওটমিল। প্রাণীজ আমিষে নয় প্রকার এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে, যেগুলো উদ্ভিদ জাতীয়তে নেই। এই অ্যামাইনো অ্যাসিড ছাড়াও যেগুলো আছে প্রাণীজ আমিষে, সেগুলো হচ্ছে vitamin D, vitamin B twelve, এগুলো থাকে। কিন্তু উদ্ভিদজাত আমিষে সাধারণত এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে না। এরা ডায়রিয়া করতে পারে উদ্ভিদজাত যে আমিষগুলো আমরা খাই। সুতরাং একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দুগ্ধজাত আমিষে ও হোয়ে প্রোটিন, যেটা আমরা মাংসপেশি বা এক্সারসাইজের পরে খেয়ে থাক খাওয়া হয়, এই হোয়ে প্রোটিন, এগুলোতে গ্লুটেন থাকে, যার ফলে অনেকেরই আইবিএস এর সমস্যা করতে পারে। অতিরিক্ত আমিষ উৎসের কিছু পরামর্শ দিচ্ছি। প্রতি খাবার বা স্ন্যাক্সের সাথে যথেষ্ট পরিমাণে আমিষ নিশ্চিত করুন।
আমিষ জাতীয় খাবার প্রথমে খেয়ে নিন, পরবর্তীতে অন্য খাবার খান। আপনার খাবারের মাংস মাছের পরিমাণ দ্বিগুণ করে দিন। ফ্রেঞ্চ টোস্ট, প্যানকেক বা অন্যান্য স্ন্যাক্সের সাথে ডিমের সাদা অংশ যোগ করুন। টোফু, মাংস, মুরগি দিয়ে স্যুপ খেতে পারেন, অথবা এই মুরগি, টোফু এগুলো মুরগি দিয়ে সালাদও খেতে পারেন। এতে আমিষের পরিমাণ বেড়ে যাবে। আপনার স্ন্যাক্সে সিদ্ধ ডিম বা ডিমের পুডিং, কাস্টার্ড রাখতে পারেন। আপনার পানীয়তে অথবা খাবারে প্রোটিন পাউডার যোগ করতে পারেন। এতে গেল আমিষ। এবার আসি শর্করা ও কার্বোহাইড্রেট নিয়ে কিছু কথা। শর্করা আমাদের শরীরে শক্তি যোগায়, আমরা জানি। প্রয়োজনের অতিরিক্ত শর্করা লিভার বা মাংসপেশিতে সংগঠিত হয়, পরবর্তীতে এগুলো চর্বিতে রূপান্তরিত হয়। এজন্য দেখা যায় যারা অতিরিক্ত শর্করা খাই আমরা, তাদের ফ্যাটি লিভার হতে পারে, কারণ ওগুলো চর্বিতে পরিণত হয়ে লিভারে সংরক্ষিত হয়। তাই শর্করা খাবারের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, কমপ্লেক্স শর্করা গ্রহণ করতে হবে এবং সিম্পল শর্করা বর্জন করতে হবে। কমপ্লেক্স শর্করাতে, কারণ কমপ্লেক্স শর্করাতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, ভিটামিন, খনিজ, ফলেট থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে লাল চাল, ব্রাউন রাইস যেটা, ভুট্টা, শস্য, ওটমিল, গম, ডুমুর, খেজুর, বার্লি, লাল আটা, গম, এগুলো সবই হচ্ছে কমপ্লেক্স শর্করা, যাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। কিন্তু সাদা বা ময়দার রুটি, যেটা হোয়াইট ব্রেড, সাদা চাল, আলু, পাস্তা পরিহার করতে হবে, কারণ এগুলোতে অনেক বেশি গ্লাইসেমিক লোড থাকে, যা আমাদের জন্য ক্ষতিকর। সিম্পল শর্করা এবং ফলের রস, এগুলোতে থাকে ফ্রুক্টোজ, আঙ্গুরের চিনি, ডেক্সট্রোজ, গ্লুকোজ, টেবিল চিনি, এগুলো ক্ষতিকর এবং বর্জন করতে হবে। বিস্কুট, পুরি, সিঙ্গারা, সামোসা, মুড়ি মাখানো, এগুলো স্ন্যাক্স হিসাবে পরিহার করুন, এগুলো ভালো খাবার নয়। চর্বি বা ফ্যাট নিয়ে কিছু কথা বলি। চর্বি জাতীয় খাবার সাধারণত তিন প্রকার, স্যাচুরেটেড, ট্রান্স ফ্যাটি অ্যাসিড এবং আনস্যাচুরেটেড। স্যাচুরেটেড হচ্ছে পূর্ণ ননিযুক্ত মাখন, দুধ, পনির, আইসক্রিম, পূর্ণ দুধ যেটা, আইসক্রিম, লাল মাংস অথবা রেড মিট, গরু খাসি, চকলেট, নারকেল, নারকেল তেল, নারকেলের দুধ, পাম অয়েল, এই সকল খাবার ক্ষতিকর ও বর্জনীয়। ট্রান্স ফ্যাটি অ্যাসিড যেগুলো বেকারিতে বানায়, margarine, chips, fast food, bakery বানানো খাবার, চকলেট, এগুলো ক্ষতিকর ও বর্জন করবেন অবশ্যই। কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাট যেগুলো, পিনাট বাটার অথবা peanut, olive oil, canola, sunflower, corn ও সয়াবিন তেল, এবং এগুলো ভালো চর্বি এবং ফ্যাট, এবং এগুলো আমাদের জন্য উপকারী। এগুলো দিয়ে খাবার যেগুলো বানানো হয় সেগুলো আপনি খেতে পারেন নিশ্চিন্তে।
উচ্চ চর্বি জাতীয় খাদ্য কোলন, প্রস্টেট ও জরায়ু ক্যান্সারের কিন্তু ঝুঁকি বৃদ্ধি করে। সুতরাং একটি ক্যান্সার থাকলে যে আরেকটি ক্যান্সার হবে না তা কিন্তু নয়। প্রতিদিন লো ফ্যাট দুধ দুই কাপ পান করতে পারেন। আইসক্রিমের পরিবর্তে ভ্যানিলা দই অথবা ফল দিয়ে দই খেতে পারেন, খুব এটা ভালো শরীরের জন্য। আর ফল ও শাকসবজির জন্য ফুড ডায়েট পিরামিড অনুসারে প্রতিদিন কমপক্ষে দুই থেকে চারবার ফ্রুট গ্রুপ অথবা বিভিন্ন ফলের সমষ্টি খেতে হবে এবং তিন থেকে পাঁচবার শাকসবজির সমষ্টি খেতে হবে। এর ফলে আপনার শরীরে সব ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার যথেষ্ট পরিমাণে থেকে যাবে, যেগুলো আপনার শরীরের কোষকে ক্যান্সারে রূপান্তর হতে রক্ষা করবে এবং ক্যান্সার চিকিৎসা সহজ করে তুলবে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রায় আমাকে রোগীরা করে থাকেন যে চিকিৎসাকালীন সময়ে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা যাবে কিনা। চিকিৎসাকালীন সময়ে ব্যায়ামের উপকারিতা নিয়ে বেশ কয়েকটি গবেষণা চলছে। এটি প্রমাণিত যে চিকিৎসাকালীন ব্যায়াম শুধু নিরাপদই নয় বরং কার্যকর। এই সময়ে আপনার ব্যায়াম শারীরিক সক্ষমতা বাড়ায়, জীবন প্রণালী ও গুণগত মান, জীবনের গুণগত মান বাড়াবে, যেটা কোয়ালিটি লাইফ বলি আমরা, এই কোয়ালিটি লাইফটা বজায় রাখে। তবে ব্যায়াম ক্যান্সার চিকিৎসা সহজভাবে নিতে ও কার্যকরী করতে প্রভাবিত করে, প্রভাবিত মানে করে, এবং এটা এই পর্যন্ত কোনো গবেষণায় যদিও এর কোনো প্রমাণ নাই, তবে আমরা প্র্যাকটিক্যালি সেটা দেখেছি যে ব্যায়াম যারা ঠিকমতো করে তারা চিকিৎসাও সহজভাবে নিতে পারে। ব্যায়ামের ধরন কি হতে পারে, আপনি কি ধরনের ব্যায়াম করবেন? এক নম্বর হচ্ছে হালকা ব্যায়াম করবেন, যেমন হালকা ওজন নিতে পারেন, যেটা বারবেল, হালকা বারবেল দুই টু পয়েন্ট ফাইভ অথবা ফাইভ কেজি, যে যেভাবে পারে। এতে মাংসপেশি তৈরি ও শক্তিশালী হবে, আপনার মাসেলটা স্ট্রেংথ বেড়ে যাবে। অ্যারোবিক এক্সারসাইজ করতে পারেন, হালকা জগিং করতে পারেন, হাঁটা খুবই ভালো ব্যায়াম, স্কিপিং করতে পারেন খুব ধীরে ধীরে, এবং যোগা আপনার জন্য খুবই উপকারী। এবং চিকিৎসাকালীন সময়ে ব্যায়াম ওজন কমে যাওয়া কিন্তু রোধ করে, কারণ ব্যায়াম, নিয়মিত ব্যায়াম ক্ষুধা বর্ধন করবে, বমি ভাব কমায়, হজম শক্তি বাড়ায় এবং মাংসপেশি শক্তিশালী করে, মানসিক বিষণ্ণতা কমায়, মানসিক সতর্কতা বাড়ায়। তো আপনার ব্যায়াম পেশি শক্তি বাড়ানোর একমাত্র পন্থা। দৈনন্দিন বাসায় ও বাইরের কাজগুলো নিজেই করার চেষ্টা করেন, তাতেও কিছু ব্যায়াম হয়ে যাবে। এবং দৈনন্দিন ব্যায়ামের সুপারিশমালা হচ্ছে শারীরিক পরিশ্রম মাংসপেশি হ্রাসকে রোধ করে ও হাড়ের ঘনত্ব বাড়ায় এবং বলবর্ধক ও মানসম্পন্ন জীবন নিশ্চিত করে, এটা আমরা বারবার বলেছি।
পানীয় ব্যাপারেও আমাকে প্রশ্ন করা হয় যে আপনারা আমরা কতটুকু পানি খাবো ট্রিটমেন্ট নেওয়ার সময় অথবা ট্রিটমেন্টের পরে। ক্যান্সার রোগীদের প্রায়শই অতিরিক্ত পানি প্রয়োজন হয়, কারণ চিকিৎসা চলাকালীন সময়ে পানি বেশি করে পান করতে হয়। এতে থেরাপির বর্জ্য অথবা অপকারী যে পদার্থগুলো আছে সেগুলো শরীর থেকে বের হয়ে যায় এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমায়। আবার কিছু রোগীদের চিকিৎসাকালীন সময় জ্বর, বমি, ডায়রিয়াতে অতিরিক্ত পানি শরীর থেকে বের হয়ে যায়। এ সময় প্রতি কেজি ওজনের জন্য প্রায় তিরিশ মিলি পানি অথবা তিরিশ মিলি লিটার পানি পান করতে হবে। পানি স্বল্পতা বা ডিহাইড্রেশন হলে চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হবে এবং চিকিৎসা প্রণালী ব্যাহত হওয়ারও সম্ভাবনা থেকে যায়। বিশেষ পরিস্থিতিতে কিছু খাবার নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ এই অংশটি। জ্বর বা ক্ষুধা মন্দা যদি আপনার থেকে থাকে এই চিকিৎসাকালীন সময়ে, তাহলে অবশ্যই উচ্চ ক্যালোরিযুক্ত এবং উচ্চ আমিষযুক্ত পানীয় ও ফলের রস সেবন করুন। আপনার পছন্দের খাবার নরম করে অল্প পরিমাণে বারবার খান এবং পুষ্টিসম্পন্ন স্ন্যাক্স খান। প্রচুর পানীয় পান করুন। মুখে যদি মুখে অথবা গলায় যদি ক্ষত থাকে তাহলে টক জাতীয় খাবার, টমেটো, ঝাল এসব খাবার বর্জন করুন। মিষ্টি খাবার পরিহার করুন। উচ্চ ক্যালোরিযুক্ত এবং উচ্চ আমিষযুক্ত পানীয় স্ট্র দিয়ে পান করুন এবং গরম খাবার পরিহার করুন। স্বাভাবিক তাপমাত্রায় খাবার খান। সহজ পাচ্য, মসৃণ ও ঘন খাবার যেমন পুডিং, তারপর ম্যাশড আলু, ম্যাশড গাজর, ম্যাশড ফলের অন্যান্য ফল, এগুলো এবং অন্যান্য শাকসবজি ও ফল এভাবে খেতে পারেন। বমি বা বমি ভাব হলে অল্প অল্প করে বারে বারে খান। ক্র্যাকার, টোস্ট, অন্যান্য সহজ পাচ্য শুকনা খাবার খান এবং তীব্র গন্ধযুক্ত খাবার পরিহার করুন। পান করুন কম ঘনত্বের ফলের রস, খুব ডেন্স কোনো ফলের রস অথবা থিক ফলের রস খাবেন না, একটু পানি মিশিয়ে খান। অন্যান্য পানি ও অন্যান্য পানীয় ও স্যুপ খেতে পারেন। হালকা সিদ্ধ খাবার খান, যেমন আলু, শিম, মটরশুঁটি খেতে পারেন। পাতলা পায়খানা যদি থাকে, কলা, কলার ভর্তা, নরম ভাত, সিরিয়াল খান। অল্প করে বারবার খান। ডেইরি প্রোডাক্ট যেমন দুধ, পনির, মিষ্টি ইত্যাদি পরিহার করুন, কারণ এগুলো আরো আপনাকে পাতলা পায়খানাটা বাড়িয়ে দিবে। উচ্চ চর্বিযুক্ত খাবার কম খাবেন এবং আঁশযুক্ত যেটা ফাইবার, ওই খাবারটাও বর্জন করুন, কারণ এই সময়ে এটা বর্জন করতে হবে, না হলে লুজ মোশন বেড়ে যাবে। একটু পরপর পানি পান করুন, খাবার স্যালাইন, রাইস স্যালাইন এগুলো খান। বদহজম বা তৈলাক্ত পায়খানা যদি থাকে ক্যান্সার ট্রিটমেন্ট নেওয়ার সময় তেল, মাখন, মার্জারিন এবং এইসব দিয়ে তৈরি খাবার পরিহার করুন। চর্বি ছাড়া মাংস খান, ফল, শাকসবজি এগুলো কম খান এবং চর্বিযুক্ত খাবার বর্জন করুন। বিষণ্ণ বা অবসাদ যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু রান্না বান্না করতে পারবেন না, কাজ করতে ভালো লাগবে না। সেই ক্ষেত্রে আপনি অন্যকে দিয়ে আপনার পছন্দের খাবারগুলো তৈরি করে নিন, আপনার প্রিয়জনকে দিয়ে। তৎক্ষণাৎ তৈরি করতে হয় না এমন খাবারগুলো খান, যেমন ফল, স্ন্যাক্স। তাহলে আপনার শরীরে অবসাদ থাকলেও আপনাকে কষ্ট হবে না এই খাবারগুলো খেতে বা তৈরি করতেও হচ্ছে না। উচ্চ ক্যালোরি এবং উচ্চ আমিষযুক্ত পানীয় পান করতে পারেন এবং খাবারের জন্য আলাদা একটা সময় রাখুন। এই হলো আপনার জন্য একটু নির্দেশিকা, আপনার বিশেষ সময়ে, যে সময় আপনার একটু খারাপ সময় যাচ্ছে অথবা কোনো একটা সমস্যার মধ্যে যাচ্ছে। আশা করি এই নির্দেশমালা পালন করলে এবং এভাবে খাবার খেলে আপনার চিকিৎসা অনেক সহজ হয়ে যাবে এবং আপনি সুস্থ শরীরে ভালো মতো চিকিৎসা শেষ করে ক্যান্সার জয় করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।